যে ভাঙড়ের যে ভাঙড়ের চাষিদের স্বার্থে হিমঘর নির্মাণ হওয়ার কথা ছিল কতদিনের মধ্যে যে চাষিরা সেই হিমঘর থেকে পরিষেবা পাবে অর্থাৎ হিমঘরে চাষিরা তাদের ফসল রাখতে পারবে কারণ আমি দু বছর আগে নভেম্বর মাসের বাইশ তারিখে দু হাজার বাইশে এই কোশ্চেন করেছিলাম যে কবে হবে তখনও বলেছিল কয়েকদিনের মধ্যে হয়ে যাবে আজকেও আবার পুনরায় কোশ্চেনটা করলাম দুর্ভাগ্যের বিষয় আজকেও তিনি সঠিক উত্তর মানে সঠিক টাইমটা তিনি বললেন না পরবর্তীতে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীকেও এই একই বিষয় যেহেতু ওটা আপনার পাওয়ার গ্রিডকে কেন্দ্র করে হয়েছিল বিদ্যুৎ দপ্তর ওখানে অনেকটা এ করছে মানে ওর সাথে জড়িয়ে আছে সেই বিষয়ে জিজ্ঞাসা করলেন তিনিও এক্স্যাক্ট কতদিনের মধ্যে ওখানকারের চাষিরা এই থেকে এই হিমঘর থেকে পরিষেবা পাবে তার উত্তর দিতে পারলো না দুর্ভাগ্যের বিষয় তড়িঘড়ি করে ঘোষণা হয়ে যায় কিন্তু বাস্তবায়ন করতে বা পরিষেবা পেতে টাইম লাগছে আমি আশা করব সরকারকে আজকে যে বিষয়ে আমি আবারও প্রশ্ন করছি এই প্রশ্নের গুরুত্ব বুঝে দ্রুত ভাঙড়ের চাষিদের স্বার্থে হিমঘরটা আপনার তৈরি হবে এবং চাষির পরিষেবা পাবে আজকে মেনশন পর্বে ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের পঞ্চায়েত গৃহ উন্নয়ন মন্ত্রীর কাছে আমি আবেদন রাখলাম যেভাবে ভাঙড় বিধানসভার তেরোটা অঞ্চলের এক নম্বর ব্লকে তিনটে দু নম্বর ব্লকে দশটি অঞ্চলে আবাস যোজনার সার্ভের নামে দুর্নীতি হচ্ছে বৈষম্য হচ্ছে এটাকে বন্ধ করার জন্য কারণ আমরা দেখছি কারো কাছে টাকার ডিমান্ড করেছে বা অবৈধ পন্থা অবলম্বন করে যখন সার্ভে করতে আসছে শাসক দলের লোকেরা সাথে থেকে অন্যের রান্নাঘর গোয়াল ঘর এগুলো দেখিয়ে তাদের যারা বাড়ি পাওয়ার যোগ্য নয় তাদের নাম ইনক্লুড করার চেষ্টা হয়েছে আর যারা প্রকৃত বাড়ি পাওয়ার যোগ্য যাদের কাঁচা বাড়ি মাটির বাড়ি তারা বাড়ি পাচ্ছে না বা তাদের সার্ভে হচ্ছে না আর যারা আইএসএফ করে আইএসএফ করার অপরাধে বা বিরোধী রাজনীতি করার অপরাধে যারা বাড়ি পাবার যোগ্য তাদেরও নাম কেটে দিচ্ছে এই প্রসঙ্গে রাজ্যের মন্ত্রীকে আছে আমি আজকে দৃষ্টি আকর্ষণ করছি তাকে আবেদন জানিয়েছি যে স্বচ্ছতার সাথে হোক ব্লক লেভেলে একটা কমিটি প্রয়োজনে গঠন করা হোক ওয়াল পার্টি টাইপের যেখানে সার্ভের টোটালটাই টাইপ বিরোধীরা উপস্থিত থাকবে শাসক উপস্থিত থাকবে সরকারি কর্মচারীরা উপস্থিত থাকবে এই প্রসঙ্গে বলেছি আমি ধন্যবাদ জানাই রাজ্যের মাননীয় মন্ত্রীকে যে এই কথার তিনি সাথে সাথে প্রতি উত্তর দিয়েছেন তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন শুধু ভাঙড়ের বাসিন্দা সারা রাজ্যের মানুষের জন্য বার্তা দিয়েছেন যদি মনে হয় কারো তার সাথে ইনজাস্টিস হয়েছে অন্যায় হয়েছে তার পরিবর্তে অন্য কেউ বাড়ি পেয়েছে সরাসরি মন্ত্রী মহাশয়ের যেগুলো যে আপনার ডিস্ট্রিক্ট লেভেলে হোক বা নবান্নে হোক বা মন্ত্রী দপ্তরে এগুলো অভিযোগ জানালে তিনি একটা খতিয়ে দেখবেন আমি ভাঙড়বাসীর উদ্দেশ্যে বলবো বাড়ি পাওয়ার জন্য কাউকে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা দেওয়ার প্রয়োজন নাই বাড়ি পাওয়ার জন্য শাসক বিরোধী দলের কারো ঝান্ডা ধরতে হবে এই ধরনের বাধ্যবাধকতা নাই আমি বিধায়ক হিসাবে বলছি কেউ যদি মনে হয় তার সাথে অন্যায় হয়েছে যে লিস্ট হবে ব্লকে অফিসে বিভিন্ন আপনারা সেগুলো জায়গায় দেখুন যদি মনে হয় আপনাদের সাথে ইনজাস্টিস হয়েছে আমাদের আপনাদের বিধায়ক আমি নৌসাদ সিদ্ধিক আমার সাথে যোগাযোগ করুন আমি সরাসরি মন্ত্রী মহাশয়ের সাথে যোগাযোগ করে যেগুলো এগুলো হচ্ছে সেগুলোকে বন্ধ করতে হবে একটা জিনিস খুব ভালো লেগেছে এই কথার মধ্যে মন্ত্রী মহাশয়ের সাথে আমি পরবর্তীতে আবারও কথা বললাম সশরীয়তের একটা সামনে গিয়ে যে তিনি বলেছেন আমাদের লক্ষ্য হচ্ছে যাদের প্রকৃত যারা বাড়ি পায় তাদেরকে বাড়ি পাইয়ে দেওয়া যে দুর্নীতিগুলো হচ্ছে যদি জনপ্রতিনিধিরা এগিয়ে আসে তাহলে দুর্নীতিগুলোকে আমরা সহজেই নিরাসন করতে পারবো আর আমি গঠনমূলক রাজনীতি করতে পছন্দ করি গঠনমূলক সমালোচনা করতে পছন্দ করি আমার লক্ষ্য ভাঙড় দুর্নীতিমুক্ত হোক ভাঙড়ের প্রতিটা নাগরিক সরকারি পরিষেবা পাবে